নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি asklepia health YouTube চ্যানেলে। Asklepia health YouTube channel মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে কথা বলি। তবে শুধুমাত্র সমস্যা নিয়ে যে কথা বলি এমনটা কিছু নয়, সেই সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করি আপনাদের সামনে সমাধানও তুলে ধরার। আজকের দিনে দাঁড়িয়ে হাঁটুর ব্যথা, হাড়ের সমস্যায় কম বেশি সবাই ভুগছেন। আজ থেকে বেশ কয়েক বছর আগেও যদি দেখা যেত তাহলে কিন্তু আমরা খেয়াল করতাম যে বয়স্ক মানুষদের মধ্যে হাঁটু ব্যথা, হাড়ের সমস্যা, উঠতে বসতে গেলে নানান সময় কষ্ট, এগুলো লক্ষ্য করা যেত। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখছি যে কম বয়সীদের মধ্যেও কিন্তু হাঁটু ব্যথার সমস্যা বা হাড়ের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। এখন প্রশ্ন হলো কেন এই সমস্যাটা বাড়তে শুরু করেছে বা ইয়ং জেনারেশনের মধ্যেও এই সমস্যাটা হচ্ছে কেন? আর ইয়ং জেনারেশনের মধ্যে যারা এই সমস্যায় ভুগছেন তারা কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনা আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর kolkata র প্রখ্যাত আয়ুর্বেদিক চিকিৎসক ডক্টর বিনোদ কুমার সিং। নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাই asklepia health।
নমস্কার।
Sir, প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা আজকে শুরু করলাম যে এই হাঁটুর ব্যথা, হাড়ের সমস্যা, এগুলো তো আজকাল কম বেশি বহু মানুষের মধ্যে হচ্ছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইয়ং জেনারেশনের মধ্যেও অনেকের দেখা যাচ্ছে। আপনার কি মনে হয় এই সমস্যাটা আজকাল বাড়ছে কেন?
দেখুন, এটাকে অ্যাকর্ডিং টু মডার্ন সায়েন্স এটাকে আমরা বলি অস্টিওআর্থারাইটিস।
আচ্ছা, হুম
অস্টিওআর্থারাইটিসের যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তো অস্টিওর মানে হলো জয়েন্ট, আর ইটিজের মানে অস্টিও আর্থারাইটিস, ইটিজ মানে হয় ইনফ্লামেটরি, ব্যথা বেদনা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যথা বেদনা,
এটা যে কোনো জয়েন্টে যদি সোয়েলিং হয়, ইনফ্লামেশন হয় আর ব্যথা বেদনা হয়, তাকে আমরা অস্টিও আর্থারাইটিস বলি।
হুম,
এটা আমাদের আয়ুর্বেদের মধ্যে খুব সুন্দর এর উপায় আছে। আমাদের আয়ুর্বেদের মধ্যে খুব সুন্দর ট্রিটমেন্ট আছে, যাকে আমরা ওইখানেও দেখুন অস্টিও মিনস জয়েন্ট, তো ওইখানে আমরা বলছি সন্ধিবাত।
হ্যাঁ, আচ্ছা
বায়ু যদি শরীরের মধ্যে প্রকোপিত হয়ে যায় তখন ও রক্তের মধ্যে মিশে ঠিক ওই জয়েন্টের মাঝখানে গিয়ে ওই জায়গাতে একটা মানে শুকিয়ে দেয়। ওইখানে যে আমাদের লিকুইডটা থাকে, যাকে সাইনোভিয়াল ফ্লুইড বলা হয় মডার্ন সায়েন্সে, ওটাকে শুকিয়ে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যখনই জয়েন্টের কাছে ওই জিনিসটা শুকিয়ে যায় তখন আমাদের হাড় এক অপরের সঙ্গে ঘষাঘষি করতে হাড় মানে জয়েন্টটা নষ্ট।
হুম, নষ্ট হয়ে যাচ্ছে, মানে যেটাকে আমরা হাড় ক্ষয়ে যাওয়া বলছি।
হ্যাঁ, তো এইটা আগে আমরা পেতাম, মানে আমি যখন মানে ইয়াং ছিলাম তখন আমি এটা পেতাম কি যাদের বয়স 50 বছরের ওপরে হয়ে তারাই বলতো আমাদের হাঁটুতে ব্যথা।
হ্যাঁ। হুম।
কিন্তু আজকে আমার চেম্বারের মধ্যে যদি 10খানা যদি ব্যথা বেদনার যদি পেশেন্ট আসে, তার মধ্যে আমি দেখছি বেসিক্যালি 8 জন, মিনিমাম 8 জন আপনার অস্টিওআর্থারাইটিস নিয়ে আসে।
আচ্ছা।
আজকাল এর বাড়ার কারণ আছে, যেদিন থেকে আমরা মেশিনকে, যেদিন থেকে আমরা বেশি সায়েন্সকে ভালো যখন বাঁচতে আরম্ভ করলাম, তখন একটাই জিনিস হয়ে গেল কি আমাদের লাইফ স্প্যানটা কমে গেল।
হ্যাঁ, কেন হচ্ছে?
কারণটা দেখি, আগে মানুষ বাঁচার জন্য খেত, এখন বাঁচার জন্য টাকা কামায়, খাবারের জন্য কেউ টাকা কামায় না। আজকে সব জিনিস মেশিন দিয়ে রুটি তৈরি হচ্ছে, মেশিন দিয়ে আপনার ভাত তৈরি হচ্ছে।
হুম।
এবার এটা ভাবুন কি ওই খাবারের গুণাগুণটা আগেই নষ্ট হয়ে গেল।
একদম।
মাটির হাঁড়িতে আপনি রান্না করুন, ওই মাটির হাঁড়ির খাবারটা আপনি খেয়ে দেখুন ওর টেস্ট কেমনি পাচ্ছেন, আর ওইটাই আপনি যদি কুকারের মধ্যে যদি করেন ওর কি কেমন টেস্ট পাচ্ছেন, গুরুত্বটা নষ্ট হয়ে।
হুম। হ্যাঁ।
বলার মানে এটাই হলো কি আমাদের শরীরের মধ্যে we require lot of mineral.
হুম।
আমাদের হাড়ের জন্য ক্যালসিয়াম, পটাশ, আমাদের অনেক মিনারেলসের মানে দরকার, কিন্তু আমরা ওটা করতে পারছি।
হ্যাঁ। হুম হুম হুম।
আজকাল আমরা সব থেকে বেশি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেতে আরম্ভ করেছি, যেটা আপনিও খুব ভালো করে জানেন কি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেলে শরীরে কি হতে পারে।
হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ।
যেখানে বাড়িতে রান্না করে খাবার থেকে আমরা কি পেতে পারি, আর ওটা আমি যদি রাস্তা থেকে কিনে এনে খাই, আজকাল ইয়াং জেনারেশন সব থেকে বেশি পিজা, বার্গার মধ্যে, ভাবুন তো ওটা কতদিন আগে তৈরি হয়েছিল।
হুম। হ্যাঁ, একদমই তাই।
তো বলার মানে এটা হলো কি আমি খেলাম, ওটা থেকে আমার পেট ভরলো, কিন্তু আমার শরীরের মধ্যে সেই স্ট্রেংথটা এলো না যেটা আমার দরকার।
হুম হুম
খাটনিটা আমি ডবল করছি, 15 দিন আমি মর্নিং শিফটে কাজ করছি, মানে 10 দিন ডে শিফটে, আবার 10 দিন আমরা মানে রাত্রির বেলাও আমরা খালি কাজ করেই যাচ্ছি, নিজের শরীরের জন্য আমরা চিন্তা করছি।
হুম। হুম। হ্যাঁ।
তো কারণ এটাও একটা হলো কি ডিউ টু ম্যালনিউট্রিশন। এটা ম্যালনিউট্রিশনই বলতে পারে, হতে পারে আপনি আমাকে বলতে পারেন না স্যার আমি এত নাম করা কোম্পানির পিজা খাচ্ছি। আরে আপনি খাচ্ছেন, ওটা আপনার পেট ভরবে, শরীর মন আর আত্মা ভরবে না আপনার।
হুম
তো এই জন্যই আমি প্রথমেই সবাইকে বলে রাখি, দয়া করে স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড খাওয়াটা বন্ধ করুন। এবার আসুন আপনার ট্রিটমেন্টের মধ্যে, অ্যাকর্ডিং টু মডার্ন সায়েন্সে যদি আমরা যাই, তো দেখা গেছে অস্টিও আর্থারাইটিসকে গ্রেড 1 হিসেবে এরা মানে তৈরি করছে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3।
হুম। হুম। হ্যাঁ।
এবার গ্রেড 3 যখনই হয়ে যাচ্ছে তখনই কোশ্চেন, এবার আপনাকে হাঁটু ট্রান্সপ্ল্যান্ট করাতে হবে।
হুম হুম। হুম।
তো ভাই যখন গ্রেড 1 ছিল তো গ্রেড 2-তে গেল কেন? আপনি তাকে আপনি ওষুধ খাওয়াচ্ছিলেন নাকি?
একদম।
কিন্তু এর মধ্যে আমাদের আয়ুর্বেদ খুব সুন্দর ট্রিটমেন্ট।
একদম, কিভাবে ট্রিটমেন্ট হয় সেই বিষয়ে আমরা আলোচনা করব। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, এই যে স্যার প্রথমেই বললেন শুরুতে যে হাঁটুর সমস্যা এবং বিভিন্ন জয়েন্টের সমস্যা আজকাল কেন এত বাড়ছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে এই যে লাইফস্টাইল। আমাদের আজকের দিনে প্রচন্ড দ্রুতগতির জীবন এবং সেক্ষেত্রে আমরা এই যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুডের ওপর ভরসা করছি, এখানেই কিন্তু আমরা নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনছি। দর্শক বন্ধুদের বলবো, স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া telemedicine এর নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো টিপস পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ফলো করতে হবে asklepia health WhatsApp channel. Sir, আমরা ট্রিটমেন্টের প্রসিডিওরে আসবো, তবে তার আগে একটা কথা একটুখানি জানতে চাইবো। এই যে আপনি বলছেন যে মডার্ন সায়েন্স এখন বলছে যে অস্টিওআর্থারাইটিস বা অস্টিওপোরোসিসের ক্ষেত্রে গ্রেড 1, গ্রেড 2, তো এই ক্ষেত্রে অনেকে তো এরকম শুনি যে ক্যালসিয়াম ট্যাবলেট খেলে বা বেশি করে ক্যালসিয়াম খেলে হাড় ভালো থাকে বা হাড়ের সমস্যা হয় না, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা আমি আপনাকে, এটা একটা মানে ফেক কথা, এটা আপনার ভাঙা দরকার।
আচ্ছা। হুম।
আমাদের শরীর কখনো কোনো কেমিক্যালকে ও গ্রহণ করতে পারে না।
আচ্ছা।
আপনি দেখবেন আপনার বাড়িতে কোনো বয়স্ক লোক যদি হয়ে থাকে আর ও ভিটামিনের যদি ওষুধ খাচ্ছে, ওর সকালবেলা পেচ্ছাপটা হলদে হলো।
হুম। আচ্ছা।
কেন হলদে হলো রে ভাই? আমি তো খাচ্ছি ভিটামিনের ওষুধ, হ্যাঁ, সকালবেলা আমার পেচ্ছাপটা হলদে।
হুম।
ওইভাবে যারা ক্যালসিয়াম, লোকরা বলে অনেক, প্রথম কথা ভিটামিন D3 ছাড়া ক্যালসিয়াম অ্যাবজর্ব হয় না, নাম্বার 1।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম।
ন্যাচারাল পদ্ধতির যেখানে আপনি ক্যালসিয়াম পাচ্ছেন ওইটা যদি আপনি ইউটিলাইজ করেন, কেন অ্যাজ because আমাদের এই শরীরটা ন্যাচারাল, এটা ভগবান দ্বারা তৈরি করা।
হুম।
আর অমনি ঠিক ভগবান আমাদের খাবারের জন্য প্রত্যেক জিনিস আপনার এই পৃথিবীতে দিয়ে রেখেছে। আমাদের ভুল কি হয়, আমরা শসা খেলে শসার ছাল ছাড়িয়ে দিই, আমরা লাউ খেলে লাউয়ের ছাল ছাড়িয়ে দিই।
হুম।
ভেতরের যত গুণ নেই তার থেকে বেশি গুণ কাঁচা জিনিস যেটা আমরা খেতে পারি তাদের স্কিনে আছে।
হুম।
তো এই জন্য প্রত্যেকবার আমি সবাইকে বলি কি আমাদের শরীর ন্যাচারাল যে কোনো জিনিস গ্রহণ করতে পারে, যদি কেমিক্যাল হয়ে যায় ওরা গ্রহণ করবে। তো যারা ক্যালসিয়াম ওষুধ খাচ্ছে, ও যদি নিজের কিছুই না 15-20 দিন ক্যালসিয়ামের ওষুধ খেয়ে ও ইউরিনের সকালবেলা ইউরিনের পরীক্ষাটা করা, ও নিজেই বুঝে নেবে
একদম। আচ্ছা।
ঘটনাটা কি।
হুম।
তো আমি সবাইকে একটাই খালি কথা বলি, হাঁট মানে এই অস্টিওআর্থারাইটিস লোকরা ভাবে কি হাঁটুতে না, অস্টিওআর্থারাইটিস যে কোনো জয়েন্টে হতে পারে, যেখানকার সাইনোভিয়াল ফ্লুইড শুকিয়ে গেছে আর দুই হাড় ঘষাঘষি করছে।
হ্যাঁ, যে কোনো জয়েন্টেই হতে পারে। হুম। হুম।
সাইনোভিয়াল ফ্লুইডটা শোকায় কেন? কেন এখানে বাত, বাত মানে হলো বায়ু, বায়ুর গুণ কি?
হুম।
বায়ুর মধ্যে মুভমেন্ট আছে, You can ফিল.
হুম। একদম।
আমি পাখা চালালে আমি ওটাকে ফিল করতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
বাইরে যদি বৃষ্টি হচ্ছে আর আমার কাপড় বাইরে আমি রেখেছি, তো আমরা কি করি, ঘরের ভেতরে এনে পাকা চালিয়ে কাপড়টাকে শোকাই।
হুম। হ্যাঁ।
তা আমার শরীরের মধ্যে যদি বায়ুর মাত্রা যদি বেড়ে যায়, তা আমার শরীরের মধ্যে যে জলীয় জিনিসগুলো আছে ওইটা শোকাতে লাগবে।
হুম। হুম। আচ্ছা।
যাদের শরীরের মধ্যে বায়ুর মাত্রা থাকে তাদের ড্রাই স্কিন থাকে।
হুম।
জল খাচ্ছে, ও বলবে কি স্যার আমি তো ডেলি 4 লিটার জল খাই, কিন্তু আপনি খুব মনোযোগ দিয়ে দেখবেন ওর স্কিনটা ড্রাই।
হ্যাঁ। হুম।
যদি স্কিন ড্রাই হচ্ছে তো সাইনোভিয়াল ফ্লুইডটাও ড্রাই হবে। ব্যারিং এর মধ্যে গ্রিস যদি না থাকে তো ওই ব্যারিং কখনো কাজে লাগে না।
আচ্ছা। হ্যাঁ।
তো গ্রিস যদি শুকিয়ে যায় দুই হাড় নিজের মধ্যে ঘষাঘষি করে নষ্ট হবে, পরবর্তীকালে মানে টেন্ডার গুণের ওপরে এফেক্ট পড়বে।
হুম। হুম।
এই জন্যে আপনার মডার্ন সায়েন্সে একে বলা হয় উইয়ার অ্যান্ড টিয়ার আর্থারাইটিস, মানে এর মধ্যে আমাদের লিগামেন্টগুলো ছিঁড়ে যায়।
আচ্ছা।
দ্বিতীয় কথা, এক্সেসিভ আপনি উল্টো মানে বাইরের স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড খেয়ে খেয়ে আপনি নিজের ওজন বাড়িয়ে নিয়েছেন, এর জন্যে এইদিকে তো বোন ডেন্সিটি, যাদের এই রোগ হয় অস্টিওআর্থারাইটিস, তাদের বোন ডেন্সিটিটা অনেক কম, ওর মধ্যে ওর দম নেই, ওজনটা অত নেবার, ওর উপরে যদি আপনি মোটা হয়ে যান তাহলে ওভারওয়েটটাও এর উপর এফেক্ট করে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, অনেক কম। হ্যাঁ। হুম।
এবার রইল আমাদের আয়ুর্বেদ ট্রিটমেন্টের।
একদম। হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট।
এমনি আমার কাছে প্রচুর পেশেন্ট আছে, কিন্তু হ্যাঁ একটা কথা বলতে পারি, আমি বেসিক্যালি ক্লাসিক্যাল মেডিসিনের ওপরে আমি ট্রিটমেন্ট করি, কিন্তু যখনই ওটিসি প্রোডাক্ট আমার মাথাতে আসে অস্টিওআর্থারাইটিসের সম্পর্কে, তাই ওইখানে আমি দেখেছি ট্যাবলেট জি কম্পাউন্ড,
আচ্ছা। হুম। আচ্ছা।
এর যে ফর্মুলা আছে ট্যাবলেট জি কম্পাউন্ডের মধ্যে, এই ফর্মুলার অনেক কোম্পানি ওষুধ তৈরি করেছে, কিন্তু এর যে মানে রেজাল্টটা আমি দেখেছি মারাত্মক।
হুম।
আমি যদি প্রেসক্রিপশন করি অস্টিওআর্থারাইটিসকে, ওর মধ্যে যদি আমি ট্যাব জি কম্পাউন্ড যদি না লিখি, তো আমার মনে হয় আমার প্রেসক্রিপশনটা মানে ইনকমপ্লিট।
আচ্ছা। আচ্ছা।
আর এর মধ্যে আমাকে এটাও মনে রাখতে হবে কি ঠিক আছে, এটা তো ঠিক আছে, ওনার হাড়টা ঠিক আছে, লেকিন হাড়ের বোন ডেন্সিটি বাড়াবো কি করে, ওনার শরীরের মধ্যে রোগের সঙ্গে লড়ার ক্ষমতাটা বাড়াবো কি করে, ওর জন্য একটা খুব সুন্দর ওটিসি প্রোডাক্ট আছে।
হুম।
আমি এটা ওপেন সবাইকে বলি যে যে ওষুধ কাজ করে আমরা তো ওই ওষুধের তো গুণ গাইব।
হ্যাঁ।
অনেক এমনি কোম্পানি আছে ওই ট্যাবলেটের দাম ও 10 টাকায় রেখেছে, লেকিন আরও কোনো অন্য কোম্পানি আছে যে ওই ওষুধটাকেই ও 50 টাকাতে বিক্রি করছে।
হুম।
কারণটা বুঝে নেওয়া হবে কি এর মধ্যে কেমনি দাম।
হুম।
তো রসমার মধ্যে দেখেছি কি আমাদের শরীরের মধ্যে যে যত মিনারেলসের দরকার ওই টনিকের মধ্যে আছে।
হুম।
তো এই জন্য আমি বলি কি আয়ুর্বেদ মধ্যে হেন কোনো রোগ নেই যার কোনো ট্রিটমেন্ট।
আচ্ছা।
একমাত্র আয়ুর্বেদই একটা এমনি আছে যে শরীর চর্চা, দিন চর্চা আর ঋতু চর্চা নিজের রুগীদেরকে বোঝায়।
হুম। হুম।
যেমনি আপনি দেখবেন আপনার বাড়িতে কোনো বয়স্ক মানে মহিলা যদি হয়, উনি দেখবেন বর্ষাকালে বলে দেবেন এই পাতার কোনো সবজি বাড়িতে রান্না হবে না।
একদম।
বৃষ্টির সময় ওই পাতার ওই সবজির মধ্যে মানে পোকা থাকে, যেটা আমাদের জন্য ক্ষতিকারক, কিন্তু ওনারা ওইভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
দেখবেন যখনই আমাদের ওয়েদার চেঞ্জ হয়, শীতকাল থেকে গরমকালের দিকে মাঝামাঝি আমরা যখন আসি, তখন দেখবেন চিকেন পক্স, স্কিন ডিজিজ হওয়ার খুব সম্ভাবনা বেড়ে যায়।
হুম হুম হুম
তখন ওই বয়স্ক আমাদের বাড়ির মা বোনরা ওরা বলে ওই সজনের গাছের ফুল নিয়ে আয়, ওর বড়া করে খাবো, সজনের গাছের পাতাটাকে শাকের মতন রান্না করবে।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো যাতে এমনি অনেক জিনিস আছে যেটা আমরা যদি নিজের পুরনো সংস্কৃতিটা, আমাদের মেন দরকার হচ্ছে আমাদের নিজের সংস্কৃতিটা যদি আমরা জেনে যাই, এটা কেন হতো, কিসের জন্য হতো, কেন কাঁসার থালাতে আমাকে গরম গরম খাবার দেওয়া হতো, কেন বিয়েতে গেলে আমরা কলা পাতাতে আমাদের খাবার দিতে হতো,
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, মানে এই যে প্রকৃতির মধ্যেই এত জিনিস রয়েছে, সেগুলোকে যদি আমরা নিজেদের জীবনে আয়ত্ত করতে পারি তাহলে সেক্ষেত্রে অনেকটাই মানুষ উপকার পাবেন। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেরকম বললেন যে আমাদের লাইফস্টাইল চেঞ্জ করা যেরকম দরকার, ওজনটা যেরকম ভাবে মেনটেন করা দরকার, ঠিক তেমন ভাবেই আমাদের প্রাকৃতিক যে সমস্ত উপাদান রয়েছে, খাবার জিনিস রয়েছে, সেগুলোর সঙ্গে আমরা রোজকার যদি জীবনটাকে চালনা করতে পারি তাহলে কিন্তু অনেকটাই আমাদেরই লাভ। এবার স্যার একটুখানি জানতে চাইবো যে আপনি যে ওষুধটার কথা বললেন, তো সেই ওষুধের বিশেষ গুণাগুণটা কি, মানে অন্য ওষুধের থেকে আলাদা কোথায়?
ওর মধ্যে গুণাগুণটা আমি বলছি, মানে দুটোই কম্পোনেন্ট থেকে ওই ওষুধটা তৈরি হয়েছে, দুটোই কম্পোনেন্ট দিয়ে, আর যত কোম্পানি আছে ওরাও ওই দুটো কম্পোনেন্ট মিলিয়েছে, কিন্তু জি কম্পাউন্ডের মধ্যে দেখি কি মাত্রাটা, ওই ধরুন দুটো কম্পাউন্ডকে কোন হিসেবে ওরা ইউটিলাইজ করেছে, এটা আমার মনে হয় অন্য কোম্পানি থেকে আলাদা।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হুম
কেন কি আমি দেখেছি কি যাদেরকেই আমি এটা দিয়ে, আর আমি কোনো অস্টিওআর্থারাইটিস পেশেন্টকে 3 মাস থেকে বেশি ওষুধ খাওয়াই না।
হুম। আচ্ছা।
শর্ত একটাই আমার থাকে কি আমি যেমনি বলবো অমনি করে নিজের জীবন যাপন করতে হবে। যদি আপনি আমার কথা শোনেন তো আপনি যেটা নিজের মনের মধ্যে কথা নিয়ে আমার কাছে এসেছেন, আমি 100% ওটাকে আমি পরিপূর্ণ করব। দেখুন দুটো কথা, যেটা পারবো না হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব কি না এটা এখন 4th stage হয়ে গেছে, এর মধ্যে আমি আর কিছু করব।
আচ্ছা। হুম
আয়ুর্বেদ কেন কাজ করে, এই যে যত বাত ব্যাধি আর্থারাইটিসের সম্পর্কে আছে, আপনি দেখবেন মডার্ন সায়েন্সে হাতে গোনা আর্থারাইটিস আপনি পাবেন, কিন্তু আপনি জানেন আয়ুর্বেদের মধ্যে মোর দ্যান 200 আর্থারাইটিস আছে, মোর দ্যান 200 আর্থারাইটিস, यानी কি প্রত্যেক ছোট ছোট আর্থারাইটিসকে এত সুন্দরভাবে বর্ণন করা আছে, কেন হয়, কিসের জন্য হয়।
হুম। আচ্ছা।
এই আমি আপনাকে বলে দিলাম অস্টিওআর্থারাইটিস হওয়ার মেন কারণ হচ্ছে পেটের সমস্যা।
হুম।
হুম।
কেন পেটের সমস্যা হলে বায়ু প্রকোপিত হবে, বায়ু যদি প্রকোপিত হয় তো রক্তের মধ্যে মিশবে আর শরীরের মধ্যে ঘুরবে, তো যেখানে যেখানে জেলি সাবস্টেন্স পাবে খাবে, শুকিয়ে দেবে।
হুম। আচ্ছা। হুম।
ঠিক ওইভাবে রিউমাটয়েড আর্থারাইটিসকে আমরা বলি আমবাত।
তো
শরীরের মধ্যে আমের মাত্রা যদি বেশি হয়ে যায়, যার জন্যে যদি বায়ু প্রকোপিত হয় তো গিঁঠে গিঁঠে ব্যথা হয়, ওইটাকে আমরা আমবাত বলি, যেটাকে মডার্ন সায়েন্স রিউমাটয়েড আর্থারাইটিস বলে।
হুম। হুম।
তারও কোনো ট্রিটমেন্ট নেই।
একদম।
এনারা বলেন তো কি নি রিপ্লেসমেন্ট করেন, একজনকে আমাকে দেখিয়ে দেন যিনি 8 বছর ধরে নি রিপ্লেস করে এখন সুস্থভাবে আছে। বেশ কিছু চিকিৎসকরা আছেন যারা জয়েন্টের মধ্যে ইঞ্জেকশন দেয়, first dose, second dose, mega dose, third dose, fourth dose.
আচ্ছা।
পরবর্তীকালে গিয়ে ওই হাঁটুটা মানে পাথরের মতন হয়ে যায়, যার মধ্যে চাইলেও আমরা কিছু করতে পারি।
আচ্ছা, তো এই যে আপনি জি কম্পাউন্ডের কথাটা বলছেন, এটা কি যে কোনো বয়সী মানুষেরাই খেতে পারেন? মানে 50 বা তার ঊর্ধ্ব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, একদম একদম খেতে পারে। কিন্তু আমি এটাই বলবো, আজকাল আয়ুর্বেদিক চিকিৎসা প্রত্যেক মানে আপনি যদি গ্রামগঞ্জেও যদি আপনি বলেন, তো আমাদের যে গ্রামীণ ব্লক সেন্টারের যে ছোট ছোট ডিসপেন্সারি আছে, ওইখানেও আয়ুর্বেদিক চিকিৎসকদেরকে আপনি পাবেন।
হুম। হুম।
তো একবার খালি ডোজটা জেনে নিতে হবে কি হ্যাঁ আমি আমার এই বয়স, আমার শরীরের ওজন এমনি, আমার এই এই সমস্যা আছে।
হুম। আচ্ছা।
কেন কি আপনি তো খালি আমার কাছে অস্টিওআর্থ্রাইটিস নিয়ে আসবেন না, কেন আমিও আপনাকে যখন অস্টিওআর্থারাইটিসের ট্রিটমেন্টটা করব তখন আমাকে আগে চিন্তা ভাবনা করতে হবে আপনার হলো কেন, यानी আগে পেটের সমস্যা থেকে আমি আরম্ভ করব, কি কি সমস্যা আছে।
হুম। হুম।
কেন কি একদিক থেকে আপনার শরীরটাকে আমি পরিষ্কার করব, আর একদিক থেকে আপনার শরীরের যে জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, যেমনি হাড় নষ্ট হয়ে গেছে, সাইনোভিয়াল ফ্লুইড শুকিয়ে গেছে।
হুম। হুম।
আমাদের খুব সুন্দর আয়ুর্বেদ ওষুধের ছাড়াও আমাদের আয়ুর্বেদ পঞ্চকর্ম আছে।
আচ্ছা।
এবার অনেক মানুষরা প্রশ্ন করে কি সাইনোভিয়াল ফ্লুইড তো কাজ করে না, বলেন কেন কাজ করে না? সাইনোভিয়াল মেমব্রেন যখন ইরিটেট হয় ও নিজের রসটা ছাড়ে, আবার কাজ হয়ে গেলে রসটাকে নিয়ে নেয়, আবার ছাড়ে।
আচ্ছা।
যেমনি আমাদের হার্ট কি করে, কি হার্টের মধ্যে রক্ত এলে পরিষ্কার হয়ে গেল, হয়ে অন্য দিকে চলে গেল, আবার অন্য ব্লাডটা এলো, নোংরা ব্লাডটা, ও আবার পরিষ্কার হলো, ও আবার চলে, এটাই তো।
হুম। হুম। হ্যাঁ।
তো ঠিক আমাদের ওইখানেও ওইটাই। কেন কি যদি সাইনোভিয়াল মেমব্রেন খালি সাইনোভিয়াল ফ্লুইড দিতেই যদি থাকে তো এমনি সোয়েলিং হয়ে যাবে।
আচ্ছা।
তো এই জন্যে এমনি এর মধ্যে আমাদের বস্তি আছে, জানু বস্তি অস্টিওআর্থারাইটিসের মধ্যে মারাত্মক কাজ করে। আর তার সঙ্গে যদি ট্রিটমেন্ট আর আমাদের দিনচর্যা আর ঋতুচর্যাটা উনি যদি মেনে নেয়, কেন 3 মাস পরে তো আমি আর ওষুধ খাওয়াবো না, এরপরে ওনাকে নিজেকেই ঠিক রাখতে হবে, কি কি খাবার খাওয়া দরকার।
হুম হুম
যত আমি প্রত্যেক মানুষকে বলি, নিজেকে রোগ থেকে যদি আপনারা বাঁচাতে চান তাহলে চেষ্টা করুন কাঁচা জিনিস, যে কাঁচা জিনিসগুলোকে আমরা খেতে পারি।
হ্যাঁ।
স্পেশালি আমরা দুটো জিনিস কাঁচা খুব সুন্দর খেতে পারি, একটা হলো ফল আর দ্বিতীয়টা হলো গ্রিন স্যালাড। যত বেশি পারেন সকালবেলার মানে মর্নিং ব্রেকফাস্ট আরম্ভ করুন খালি পেটে ফল দিয়ে। লোকেরা বলে ফল খেলে গ্যাস হয়, একটুখানি সন্দক লবণ ছড়িয়ে দেবে, তারপরে ফল খাবেন। ফল খাওয়ার পরে পেটের মধ্যে যে জায়গাটা থাকবে ওর মধ্যে আপনি যে কোনো জিনিস আপনি বাড়িতে রান্না করে খান। দুপুরবেলা ভাত খাওয়ার আগে দুটো থালা নিয়ে বসুন, একটা থালার মধ্যে একদম গ্রিন ভেজিটেবল থাকবে, মানে শসা, টমেটো, পেঁয়াজ, টমাটোর, বিট, গাজর, মূলো যদি পাওয়া যায় ওই সব জিনিস আগে ওইটা খেয়ে নেবেন।
হুম হ্যাঁ।
ওইটা খাওয়ার পরেই আপনি ভাতটা খাবেন।
হুম হ্যাঁ, মানে স্যালাড আর ভাত।
হ্যাঁ, এইটা। আর চেষ্টা করুন 12 ঘন্টা নিজের মানে নিজেকে উপোস রাখতে। তো 12 ঘন্টার মানে এটাই হয়ে গেল, এ নাকি আপনাকে আমি অমনি বলছি না, সকাল 8টা থেকে রাত্রির 8টার মধ্যে যত ইচ্ছে তত খান।
হুম
রাত্রির 8টা থেকে পরের দিন সকাল 8টার মধ্যে কিছু খাওয়া যাবে না। খুব বেশি হলে আপনি উষ্ণ গরম জল খেতে পারেন বা সকালবেলা লিকার চা খেতে পারেন। তো এটা পেটের জন্য সব থেকে ভালো, কেন বেসিক্যালি বলাই গেছে কি near about 72% of chronic disease পেট থেকেই জন্মায়।
হুম একদম।
তো আমি যদি পেটকে ঠিকভাবে রাখি, সুন্দরভাবে, গরমকালে কি খাওয়া উচিত, শীতকালে কি খাওয়া উচিত, দেখবেন সব থেকে বেশি মানুষরা আইসক্রিম শীতকালে খায়।
হুম হ্যাঁ হ্যাঁ।
আপনি মানালিতে চলে যান, বরফ পড়বে নিজের চোখ থেকে, আপনি বালকনি থেকে, হোটেলের বালকনি থেকে দেখবেন মানুষরা ওই বরফ ওপর দিয়ে পড়ছে আর মানুষরা আইসক্রিম খাচ্ছে, কিছুই হচ্ছে না, সর্দি কাশি কিছুই হচ্ছে না।
হুম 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 না।
আর সব থেকে বেশি চা বিক্রি হয় গরমকালে। সামনে আপনার মানে আপনি যে কোনো চায়ের দোকানদের থেকে জিজ্ঞেস করলে ওরা বলে দেবে গরমকালে মানুষরা খায়।
হুম হুম হ্যাঁ। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অনুষ্ঠান শেষ করার আগে ছোট্ট করে যদি একটু পরামর্শ।
হ্যাঁ, সিম্পল একটাই কথা বলে দিই, চেষ্টা করবেন কাঁচা জিনিসটা একটু বেশি খেতে। হ্যাঁ, যে বা যারা অস্টিওআর্থারাইটিস রোগ থেকে আক্রান্ত আছেন তাদেরকে বলবো আশেপাশের ড্রাই ফ্রুট দোকান থেকে মোনাক্কা নেবেন, মানে কিশমিশ বড় একটা মোনাক্কা নেবেন। পানের দোকান প্রত্যেক পাড়া প্রতিবেশী মানে প্রত্যেক পাড়াতে পানের দোকান আছে, ওইখান থেকে খাবার চুন নেবেন। মোনাক্কাটাকে সকালবেলা জল খাবারের পর ওই বড় কিশমিশটাকে মাঝখান থেকে ফাটিয়ে একদম চুনটাকে চালের দানার মতন করে ওই আপনি কিশমিশের মধ্যে দিয়ে ওটাকে গিলে নেবেন, উষ্ণ গরম জল দিয়ে গিলে নেবেন, আধ ঘন্টা আর মুখে কিছু দেবেন, and you will get the result.
স্যার যেরকম ভাবে বললেন, যাদের অস্টিওআর্থারাইটিস রয়েছে তারা এই সমস্যায় ভুগলে তারা অবশ্যই স্যারের পরামর্শটা মেনে চলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে লাইফস্টাইলটাকে চেঞ্জ করা। একটা সুস্থ জীবনই কিন্তু আপনাকে আরো সুন্দরভাবে জীবনে এগিয়ে দিতে সাহায্য করবে। সকলে ভালো থাকুন, নমস্কার।